বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমার বয়লার মুরগির বয়স হচ্ছে মাত্র বাইশ দিন, শেষ হচ্ছে এখন রাত প্রায় বারোটা বাজে। গ্রোথ মাশাল্লাহ খুব সুন্দর আছে। প্যারাগনের বাচ্চা নিছিলাম, প্যারাগন কোম্পানির, আর কেয়ার ফিডের স্পেশাল ফিডটা খাওয়াচ্ছি। কেয়ার ফিডের নর্মালটাতে থেকেও তিনশো টাকা বেশি এই ফিড, কেয়ার ফিড স্পেশাল। এই খাবারটা হয়তো খুব সুন্দর এবং প্যারাগন কোম্পানির বাচ্চা তো আপনারা জানেন খুব সুন্দরই হয়। তো আমি এই প্রথম প্যারাগনের বাচ্চা, এর আগে কাজই করতাম এবং নারিশের অন্যান্য করেছি ব্রয়লারের। তো মাশাল্লাহ আজকেরা অনলি বাইশ দিন বয়স। গ্রোথ মাশাল্লাহ খুব সুন্দর আছে। এখন প্রায় রাত বারোটা বাজে, বাইশ দিন হচ্ছে বয়স মুরগির। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আশা করি। পাঁচশো তিরিশ পিস বাচ্চা উঠেছি, নয় পিস কাটিছে আজকে বাইশ দিন। আসলে শীতকাল আপনারা বোঝেন তো, একটু ভুসি ঘন ঘন চেঞ্জ করতে হয়, আর ঠান্ডা প্রচুর, আজকেরা শীত বেশি পড়েছে, যার কারণে চারটা একশো পাওয়ারের বাল্ব দিছি, আর অন্য এমনি নর্মাল সাদা বাল্ব আছে চারটা। দেখুন এক সাইডে সব মুরগি, মাঝখানে ফাঁকা, দুই সাইডে, ওই সাইডে অল্প আছে, মাঝখানে পুরো ফাঁকা, আর এই পাশে সব সিরিয়াল দিছে। আসলে ঠান্ডা বিষয়টা তো বোঝেন। তারপরে ঘরের ভিতরে হিট আছে যথেষ্ট পরিমাণে, তারপরে একটু জড়াবে, স্বাভাবিক ব্যাপার। যারা মুরগি পালন করেন তারা তো জানেন বয়লার মুরগি। আজকে বাইশ দিন অর্থাৎ তিরিশ দিনে ইনশাল্লাহ হয়তো বা দুই কেজি হয়ে যাবে, গ্রোথ অনুযায়ী হয়তো বোঝা যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন মুরগিগুলো সুস্থভাবে সেল করতে পারি। আসলে যারা মুরগি চাষ করেন প্রচুর সময় দিতে হয় বয়লার মুরগির পিছনে, প্রচুর খাটতে হয়। তো তারপরে যদি কিছু লাভ করা সম্ভব হয়, বাজার ওঠানামা করে। ছেচল্লিশ টাকা দামের বাচ্চা উঠেছিলাম, তো আজকে বাইশ দিন, যার কারণে আমি আপনাদের এই ভিডিওটা দিচ্ছি। মাশাল্লাহ গ্রোথ দেখুন কত সুন্দর। আর যারা ব্রয়লার পালন করেন তারা এই গ্রোথটা দেখলে বুঝবেন অনলি বাইশ দিনে আমার ব্রয়লার মুরগির এই কন্ডিশন। কমেন্টসে জানাবেন ভিডিও ভালো লাগলে। আর আসলে কোনো পরামর্শ দেওয়ার মতো তেমন কোনো ব্যক্তি আমি নই, সাধারণ আপনাদের মতো একজন ছোটোখাটো খামারি। ভালো লাগে তাই চ্যানেলে ভিডিও আপলোড করি। শখের খামার, শীতের জন্য এরা ঘুমোচ্ছে মুরগিগুলো। আর প্যারাগন কোম্পানির মাশাল্লাহ মোরগও ভালো হয়, সংখ্যায় মোরগ খুবই ভালো আছে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী আপডেট জানাবো, প্রত্যেক দিনের ভিডিও আপলোড করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।